সুবহানাল্লাহ। আল্লাহ, এই কাজটা আমি শুধুমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য করেছিলাম, আমি কি পৃথিবীর কাউকে রাজি খুশি করার জন্য এই কাজটা করি নাই। আল্লাহ, সত্যিকারে যদি আমি এই কাজটা করে থাকি তাহলে তুমি পাথরটার সরিয়ে দাও। সুবহানাল্লাহ। যখন এই দোয়া করলেন, আল্লাহর কাছে কাকুতি মিনতি করলে দোয়া করলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন পাথরের তিন অংশের এক অংশ সরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সে কিসের মাধ্যমে দোয়া করেছিলেন? আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং কি ধৈর্য ধারণ করেছিলেন, সবর করেছিলেন যে আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবেন। দ্বিতীয় জন লোক বলতেছে, আমার তো কোনো ভালো আমল নাই আল্লাহ, আমি এমন কোনো ভালো আমল করতে পারি নাই, তবে হ্যাঁ, আমার বাড়িতে একজন রাখাল ছিল, এই রাখাল একদিন আমার সাথে রাগারাগি হয়ে সে তার এক মাসের বেতন মায়না বাকি রেখে চলে যায়, এই টাকা রেখে চলে যায়। তখন আমি ওই রাখালের টাকাটা দিয়ে বকরি কিনি, বকরি থেকে বিরাট পাল হয়ে যায়, তারপরে উট কিনি, গরু কিনি, বিশাল পাল হয়ে যায়, গরু ছাগলের পাল হয়ে যায়। অনেকদিন পরে এই লোকটা, এই রাখাল আবার ওই মনিবের কাছে আসছে, বাড়িতে আসছে, এসে বলতেছে, আপনার কাছে যে আমার এক মাসের মাইনা বেতন বাকি রয়েছে, এই বেতনটা আমাকে দিয়ে দেন। তখন লোকটি বললেন, ওই যে দেখো, ওই জমিনের মধ্যে যত ছাগল, উট, দুম্বা দেখছো, সমস্ত কিছু তোমার, তুমি নিয়ে যাও। লোকটা বললেন, আপনার সঙ্গে আমি মস্কারি করতে আসি নাই, আমার যা প্রাপ্য ওটাই আমাকে দিয়ে দিন। সুবহানাল্লাহ। লোকটি আবারও বলতেছে, ওই যে দেখো, তোমার যে গরুর পাল, উটের পাল, ছাগলের পাল, সব তোমার, তুমি এগুলো নিয়ে যাও। তখন আবারও তিনি বললেন, না, কথাটা আপনার সঙ্গে আমি মস্কারি করতে আসি নাই, আমি আর এগুলো না, আমি শুধুমাত্র এক মাসের বেতন পাবো, এই এক মাসের বেতনটাই দিয়ে দিন। লোকটি আবারও বললেন যে ওই সম্পদ সব তোমার, তুমি এগুলো নিয়ে যাও। সুবহানাল্লাহ। তখন লোকটি ওই সম্পদগুলো, গরু ছাগল যা রয়েছে সব তিনি নিয়ে চলে গেলেন। ওই যে বিপদে পড়েছে, পাহাড়ের গুহায় যে গর্তের মুখে যে পাথর পড়েছে, ওই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমি তো কোনো ভালো কাজ করতে পারি নাই, কিন্তু আমি ওই রাখালের বেতনের টাকা খেলে খেতে পারতাম, ওই এত গরু ছাগল যে বানাইছিলাম এগুলো সব আমি আত্মসাৎ করতে পারতাম, কিন্তু আল্লাহ একমাত্র তোমাকে ভয় করে আমি এই সম্পদের প্রতি কোনো লোভ করি নাই। সুবহানাল্লাহ। যখন এই কথা বলে আল্লাহর কাছে দোয়া করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, ওই পাথরের দ্বিতীয় অংশ কি চলে গেল। সুবহানাল্লাহ। আর একজন লোক, সে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমি তো কোনো ভালো কাজ করতে পারি না, তবে হ্যাঁ, আমি একটি খারাপ কাজ থেকে কি তোমার ভয়ে বিরত থাকছি। তার চাচাতো বোন অনেক দরিদ্র ছিল, গরিব ছিলেন। ওই চাচাতো বোনকে খারাপ কাজ করার জন্য তাকে প্রস্তাব দিলেন, এই চাচাতো বোন বললেন, না, আল্লাহকে ভয় করো, আমার এই কাজ করা সম্ভব হবে না। তো হঠাৎ করে একদিন ওই চাচাতো বোন আসলেন যে, ভাই আমাকে কিছু টাকা ধার দাও, টাকা কিছু কর্জে দাও, কর্জে হাসানা দাও। তখন ওই লোকটা শর্ত দিলেন, তোমাকে আমি টাকা কর্জ দিতে পারি, একটু শর্ত। কি শর্ত? একটি রাত্রি আমার সঙ্গে কি জেনা করতে হবে, খারাপ কাজে লিপ্ত হতে হবে। তখন ওই লোক, ওই মহিলাটা দিশকুল না পেয়ে এই শর্তে রাজি হয়ে গেলেন। যখন এই শর্ত রাজি হলেন, ওই সময় যে সময়টা দিয়েছিল ওই সময়টা আসছে, রাত্রির বেলায় ওই চাচাতো ভাইয়ের কাছে চলে গিয়েছে। এমন তো অবস্থায় ওই চাচাতো ভাই চাচাতো বোনের সঙ্গে খারাপ কাজ করবে, দুনু হাঁটু জমিনের মধ্যে ফেলেছে, সব তারা প্রস্তুতি নিয়েছে। এমন তো অবস্থায় ওই মেয়েটা বললেন, অত্তাকুল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে সেই আল্লাহকে তুমি ভয় করো। ওই লোকটা ওই গর্তের মধ্যে থেকে বললেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ সত্যিকারে যে ওই দিন যদি আপনার ভয়ে আমি ওই খারাপ কাজ থেকে বিরত থাকি, তাহলে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন। সুবহানাল্লাহ। দেখেন, ওই যে দোয়া করেছিলেন, লোকটা এমন ভাবে করুন ভাবে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি পারতাম খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য। যখন মেয়েটা বলল ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তখন আমি তোমার ভয়ে ওই জায়গায় থেকে উঠে আমি দৌড়িয়ে পালিয়ে চলে আসলাম, আর কোনোদিন খারাপ কাজ করি নাই। এমন ভাবে আল্লাহর কাছে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। তারপরে পাথরটা তিন অংশ সরে গেলেন, তিনজন ব্যক্তি সেই বিপদ থেকে উদ্ধার কি হলেন। তাহলে এখানে ধৈর্যের দরকার আছে, সবরের দরকার আছে, আর আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কি দরকার আছে, আছে না? শুনেন, সালাতের মাধ্যমে কি করতে হবে? আল্লাহর কাছে সাহায্য চেতে হবে। দেখেন একটু হাদিসের দিকে খেয়াল করুন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার স্ত্রী সারাকে নিয়ে এক স্বৈরাচার বাদশার রাষ্ট্রের উপর দিয়ে যাচ্ছেন, এমন তো অবস্থায় ওই স্বৈরাচার বাদশা ওই রাষ্ট্রের উপর দিয়ে যদি কোনো মহিলা যাইতো, নারী যাইতো, ওর সাথে খারাপ কাজ না করে ওই রাস্তা দিয়ে কেউ অতিক্রম করতে পারতো না। তখন ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে যাইতেছে, এমন তো অবস্থায় তার বাহিনীর এসে ওকে কি করলেন? ধরে ফেললেন এবং কি বললেন যে আমাদের যে নেতা রয়েছে, আমাদের যে হেড রয়েছে তার কাছে যেতে হবে, এই কথা বললেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সারাকে বললেন, ঠিক আছে যাও তুমি। সারা যখন ঘরের দরজার সামনে গেলেন, তখন ওই স্বৈরাচার বাদশাহ লাফ দিয়ে দাঁড়িয়ে গেছেন। ওই সারার প্রতি তার লোভ হয়েছে, তাকে ধরবে। এমন অবস্থায় বিবি সারা বললেন, এই ধমক দিয়ে বললেন, চুপ, আগে দুই রেখাত সালাত হবে, তারপরে কি হবে, কথা হবে। তখন তাকে অজুর পানি দেওয়া হলো, অজু করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন। সালাতের আদায় করে সালাতের মধ্যে বললেন, আল্লাহ তুমি সত্য, আমি এটা স্বীকার করেছি, তোমার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী একজন সৎ নবী বলে মেনে নিয়েছি, সে একজন সত্য, এই তোমাকেও মেনে নিয়েছি, তোমার নবীকেও আমি মেনে নিয়েছি। এটা যদি সত্যিকারে যদি আমি মেনে নিয়ে থাকি, তাহলে আমার ইজ্জতটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া পৃথিবীর আর কেউ দেখে নাই, কেউ ভোগ করতে পারে নাই। আল্লাহ তুমি এই স্বৈরাচার বাদশার হাত থেকে আমাকে রক্ষা করো। দেখেন, যখনই সেজদায় পড়ে এই দোয়াটা করলেন, সাথে সাথে ওই স্বৈরাচার বাদশাহ জমিনের মধ্যে পড়ে গেল, তার হাত পা লুলা হয়ে গেল, জমিনের মধ্যে প্যারালাইসিস হয়ে গেল, জমিনের মধ্যে পড়ে গেল। এই বাদশাহ বলতেছে, সারা, তোমার রবের কাছে আর একবার দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ভালো করে দেয়, আমি আর তোমার দিকে খারাপ নজরে তাকাবো না। তখন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহর কাছে দোয়া করলেন, ওই লোকটার হাত পা আবার ভালো হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আবার ভালো হওয়ার পরে আবার ওই সারার দিকে খারাপ নজরে তাকালেন, তাকে ধরবে, এগিয়ে আসছে, তখন আবার লোকটা জমিনের মধ্যে পড়ে গেছে, আবার সে হাত পা তার নোলা হয়ে গেছে। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর কি কুদরত, আল্লাহর কি খেলা, আল্লাহর কি মহিমা। ভাই আমার, বন্ধুরা আমার, সম্মানিত মুসল্লি আযম, তাহলে ওই একে একে তিনবার করে যখন এই স্বৈরাচার বাদশাহ এইরকম কাজ করলেন, তখন সারা বললেন যে, সারাকে বললেন, হে সারা, তুমি আর একবার দোয়া করো আল্লাহর কাছে, আমি আর তোমার দিকে খারাপ নজরে তাকাবো না। যখন এই কথা বললেন, তখন ওই স্বৈরাচার বাদশাহ আবার ভালো হয়ে গেলেন। তখন ওই তার বাহিনীদেরকে বললেন, যাও এই সারাকে একটা হাদিয়া দিয়ে দাও। কি হাদিয়া দিবে? সে একটা হাদিয়া, একটা মেয়ে তাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কাকে দিলেন? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হাজেরাকে হাদিয়া দিলেন। সুবহানাল্লাহ। দেখেন, এখানে কিন্তু বিবি হাজেরা একমাত্র আল্লাহর উপর ভরসা করেছিলেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলেন, আর সবরের মাধ্যমে ধৈর্য ধারণ করেছিলেন, সালাতের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ সেই দোয়া কবুল কি করেছেন। তাহলে অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, সবুর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বলবো কি, যখনই বিপদে পড়বো, সন্তান মারা গেছে, কি বলবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা বিপদ এসেছে, আপনার 1 লক্ষ টাকা হারিয়ে গেছে, আপনি কি বলবেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের সমাজে একটা কথা আছে যে শুধু মানুষ মারা গেলেই ইন্না লিল্লাহ পড়বো, এই কথাটা আছে, তাই না? কিন্তু না, আপনি যখনই বিপদে পড়বেন, এই চুপ, যখনই আপনি বিপদে পড়বেন তখন আপনি বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাটা সকালে আমরা বলতে পারবো তো? আপনার টাকা হারিয়ে গেছে, আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বারবার পড়েন, বারবার পড়েন, টাকাটা আপনার কাছে ফিরে আসবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাহে। কথা বুঝতে পারছেন? এই জন্য কোনো বিপদে পড়লে, মুসিবতে পড়লে আমরা কি বলবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা যখন আপনি পড়বেন তখন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায় যে বিপদে মুসিবতে ভালো কাজে সব সময় আমি আল্লাহকে বান্দা স্মরণ করে। এই জন্য ফাজকুরুনি আযকুরুকুম, বান্দারে তুমি স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। যখন আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, তখন যদি আপনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, তখন আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করা, সবর করে সালাতের মাধ্যমে যেন আমরা সবর করতে পারি। আমরা সালাত ছাড়া যদি সবর ধৈর্য ধারণ করি তাহলে কাজ হবে না। আমাদের সালাত পড়তে হবে, সালাতের মাধ্যমে আল্লাহর কাছে কি সাহায্য চাইতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে বলুন আমিন। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين. اللهم انصر المسلمين والمسلمات وألف بين قلوبهم وانصرهم على عدوك وعدوهم. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك يا حي يا قيوم برحمتك يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, হায় আল্লাহ তাআলা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, জানি না কার বাপ নাই, মা নাই, আল্লাহ ইতিম সহায় কবরে শুয়ে রয়েছে। আল্লাহ, আল্লাহ প্রত্যেক জনের পিতামাতার কবরে আযাব আল্লাহ আপনি মাফ করে দিন আল্লাহ। আর রব্বুল আলামিন বিশেষ করে এই মসজিদ যারা নির্মাণ করেছে আল্লাহ, আমাদেরকে সহি আকীদায় সালাতের ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ। আল্লাহ আমরা পথভ্রষ্টতা ছিলাম আল্লাহ, আল্লাহ সঠিক পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিমের পথে আমাদেরকে সুন্দর রাস্তা দেখিয়ে দিয়েছে। আর রব্বুল আলামিন মেহেরবানি করে তিনাদের আত্মীয় স্বজন, পিতামাতা আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ, সকলের কবর আযাব আপনি মাফ করে দিন আল্লাহ।
আয় আল্লাহ, বিশেষ করে এই মসজিদ যারা নির্মাণ করেছে, জায়গা দান করেছে, আয় আল্লাহ, তিনাদের পিতামাতা আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে তিনাদের কবরের আযাব আপনি মাফ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে এই মসজিদ যারা নির্মাণ করেছে, ওনাদের ভিতরে থেকে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। বিশেষ করে আল্লাহ ফনি আঙ্কেল আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তিনার কবর আযাব আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ, তিনাদের কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা বানিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, তিনি একজন মসজিদের দায়িত্ব ছিলেন আল্লাহ, মসজিদের সভাপতি ছিলেন। আয় আল্লাহ, তুমি এই ভালো কাজের উসিলা করে তাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহর নবী বলেছেন, একজনের জানাজার সালাতে অংশগ্রহণ করেছে, আল্লাহর নবী বলেছেন, এর কোন, সে সালাত আদায় করেছে, ভালো কাজ করেছে। তখন একজন সাহাবা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি সাক্ষ্য দিচ্ছি এই ব্যক্তি একটা ইসলামের ভালো কাজ, কি ভালো কাজ করেছে? যে ইসলামের গনিমতের মাল পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বললেন যে এর জানাজা পড়ো। ভাইরা আমার, বন্ধুরা আমার, অন্তত পক্ষে একটা মসজিদের সভাপতি ছিলেন, এই মসজিদের ভালো মন্দ দেখার বিষয় সে সবকিছু খেয়াল করতেন, দেখতেন। আল্লাহ, আমরা আপনার কাছে দোয়া করতেছি, আল্লাহ তিনার কবর আযাব আল্লাহ আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ তিনার কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা করে দিন আল্লাহ। আল্লাহ তিনাদের কবর থেকে বেশ জান্নাত পর্যন্ত আল্লাহ কি রাস্তা করে দিন আল্লাহ, জান্নাতে আল্লাহ জান্নাতের বিছানা বিছিয়ে দিন আল্লাহ। আয় রব্বুল আলামিন, তিনাদেরকে আপনি ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ, আমরা যারা বেঁচে আছি, আল্লাহ আমাদের এই মসজিদকে যেন আমরা খেদমত করতে পারি, মসজিদের সহযোগিতা করতে পারি, আল্লাহ সেই ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, আল্লাহ জান দিয়ে, প্রাণ দিয়ে যারা এই মসজিদকে আল্লাহ যোগান দিচ্ছে, এই মসজিদের খেদমত করতেছে আল্লাহ, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ তিনাদেরকে হায়াতে তয়্যিবা দান করুন আল্লাহ। যারা এই মসজিদ পরিচালনা করে তাদের ভিতরে অনেকে অসুস্থ আল্লাহ, অসুস্থ থেকে আল্লাহ তাদেরকে তো আপনি সুস্থতা দান করে দিন আল্লাহ। আয় আল্লাহ তাদেরকে আপনি আয় আল্লাহ সমস্ত অসুখ বিসুখ ভালো করে দিন আল্লাহ। আয় আল্লাহ তাদেরকে তুমি আয় আল্লাহ হায়াতে তয়্যিবা দান করে দিন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, আমরা তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে প্রার্থনা করি আল্লাহ, পৃথিবীর কারো কাছে সাহায্য চাই না আল্লাহ, একমাত্র তোমাকে মাবুদ বলে মেনে নিয়েছি, তোমাকে এলাহা বলে মেনে নিয়েছি আল্লাহ, তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। মৃত্যুর সময় কালেমা নসিব করে মৃত্যু দান করে দিও আল্লাহ। আল্লাহ, বেঈমান হয়ে মুশরিক হয়ে আমাদেরকে মৃত্যুবরণ করাইও না আল্লাহ। আল্লাহ, মৃত্যুর সময় যেন আমরা ঈমান নিয়ে আল্লাহ, আল্লাহ আমরা যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তুমি সেই ব্যবস্থা করে দিও আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।